আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা যাব হচ্ছে খেজুরের রস খেতে। কক্সবাজার একটা নতুন ব্রিজ হয়েছে, নতুন ব্রিজ পার হয়ে আর কি, হয়তো আপনারা সবাই চিনেন। এই ভিডিওর মাধ্যমে সবকিছু তুলে ধরার চেষ্টা করব। এখন আপনারা দেখতেছেন, হয়তো আপনারা ব্রিজটা সবাই কক্সবাজারের সবাই চিনেন, অনেক সুন্দর ব্রিজটা। আর সকালের ওয়েদারটা অসাধারণ মাশাআল্লাহ। বলতে গেলে সকালবেলা হাঁটার মধ্যে অনেক মজা আছে, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। গাড়ি পাচ্ছি তবুও আমরা গাড়ি নিচ্ছি না টাকা বাঁচানোর জন্য। আমার সাথে ছিল আমার একটা ছোট ভাই, তাকে নিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে খেজুরের রস খাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। এত কষ্ট করে আমরা ভিডিও বানাই, আপনারা আমাদের ভিডিওর মধ্যে লাইক শেয়ার কিছু করেন না প্লিজ। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Sajjad chotobhai নামে, সবাই গিয়ে একটু সাবস্ক্রাইব করে আসুন। আমরা হাঁটতে হাঁটতে দেখতে পাই একটুখানি সূর্যের দেখা। সর্বশেষ আমাদের গন্তব্য আমরা দেখতে পাই খেজুর গাছের বাগান। রাস্তাটা বলতে গেলে অসাধারণ। সেখানে গিয়ে বলতে গেলে মাছ বাজারের মতো জাম। দেখেন আপনারা কত মানুষ এখানে সকাল সকাল। দেখেন খেজুরের রাপ গাছ থেকে নামাচ্ছেন, কি সুন্দর। আমি এখানে গিয়ে কিছুটা ভিডিও করি, ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম আর কি। আমরাও সর্বশেষ লাইন ধরার পর খেজুরের রস পাইলাম।
এই খেজুরের রসের জন্য সকাল ভোর পাঁচটায় উঠে খেতে আসলাম অনেক কষ্ট করে। অনেক কষ্টের পর সাফল্যের আমরা দেখা পাইলাম।